আসসালামু আলাইকুম। নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড হতে মেন্ডাতলা বাজার হোসেন মুন্সি বাড়ি জামে মসজিদ থেকে আমাদের একটা সেলাই মেশিন অর্ডার করলো সাখাওয়াত ভাই। আমাদের টিম সুন্দরভাবে তার বাসায় গিয়ে ক্যাশ অন ডেলিভারি সেলাই মেশিনটি সম্পূর্ণ ডেলিভারি দিল। আমাদের টিম সুন্দরভাবে নরসিংদী মাধবদী সেলাই মেশিনটি সেট আপ করতেছে। অনেকদিন যাবৎ মেশিনটা অর্ডার করছিল, সময়ের অভাবে কারণে দূরের পথ, এই জন্য ডেলিভারি দিতে আমাদের একটু সময় লেগেছে। তারপর কয়েকদিন তাকে পর তাকে একটা সেলাই মেশিন আমরা দিলাম। এখন জবান দিয়েছিলাম কালকে মেশিনটা দেবো, দিতে পারেন এই জন্য আমরা সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। পরে অপেক্ষা করার জন্য তাকে আমরা একটা সুন্দরভাবে একটা সেলাই মেশিনের সুতার বক্স আমার তরফ থেকে তাদেরকে একটা গিফট করলাম। ইনশাল্লাহ আপনারা যদি অর্ডার করেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের টিম 24 ঘন্টা আপনাদের সেবা করার জন্য নিয়োজিত। আর আমাদের মেশিনগুলো আপনার ভিডিওতে দেখতে পারবেন আমাদের কোয়ালিটি কেমন। টেবিল স্ট্যান্ড নতুন দিচ্ছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আমাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও আপনি দেখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আমাকে মেসেজ না করে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ইমোতে কল দিবেন। আপনি সরাসরি অর্ডার করতে চাইলে তাহলে আমাকে ফোন করবেন। দ্রুত অর্ডার করলে আপনার সেলাই মেশিনটি আপনার স্থানে পৌঁছে যাবে। তারপর ভাইয়াটা আমাদেরকে মেসেজ অপশনে লিখে দিল 100% ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পেয়েছি, ডেলিভারি ম্যান খুব অনেক ভালো। তারপর ছবি তুলে আমাদের দিল।